হ্যাঁ দাদা, এই তোমরা নাকি ওপার থেকে এপারে আসবে বাংলা দখল করতে, ব্যারিকেড দিতে। দাদা এপারে আসো দাদা, আমরা তোমাদের জন্য অপেক্ষায় আছি। তোমাদেরকে ইলিশ খাওয়াতে পারবো না, কিন্তু একটা জিনিস খাওয়াতে পারবো দাদা, তোমরা যেটা খুব পছন্দ করো দাদা, সেটা হচ্ছে গরুর প্রসাব আর হলো গরুর গোবর। খুব ভালো করে রেখেছি, একদম রেখে দেবো, আগে খাওয়াবো। হ্যাঁ, আরেকটা কাজ করবো কিন্তু দাদা, শুনে খুশি হয়ে যাবে কিন্তু, মায়েরই যে খুশি হবে দাদা, চিন্তাই করতে পারবে না। আমরা কিন্তু তোমাদের জন্য কেচি আর খুর ভাও করে রেখেছি। তোমাদের যেই আগাটা আছে না, এটা টাস করে কেটে দেবো, দেখবা ওয়াও সুন্দর দেখা যাচ্ছে। বৌদি দেখলে তো খুশি হয়ে যাবে যে সালা কি মাইরি জিনিস চলে এসেছে। আগে তো টেনে টেনে বের করা লাগতো, এখন আর টেনে বের করা লাগে না। আরেকটা কথা দাদা তোমাদেরকে স্মরণ করিয়ে দিই, আমরা কিন্তু তোমাদের খুব ভালোবাসি দাদা, মাইরি দিব্যি করে বলছি, অনেক ভালোবাসি। এই তোমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া দিয়ে এসো না দাদা, খবর আছে, জানো না ব্রাহ্মণবাড়িয়ার লোক দাদা খুব খাতারনাক আছে মাইরি, জানো 10 টাকার জন্য সালা ওরা মাথা কেটে রেখে দেয়, মাথা কেটে তারপর ফুটবল খেলে মাঠে নিয়ে। আর ওদিক দিয়ে তোমরা আসবা কল্পনাও করো না, তাহলে কিন্তু খবর আছে। স্বপ্নে গিয়েও কিন্তু তোমাদেরকে সালা বলক দিয়ে গুটিয়ে গুটিয়ে মারবে। আর ওদিকে যদি ভুল করে ঢুকে যাও দাদা, আমাদের কোনো রিস্ক নেই, এটা তোমাদের জিম্মা, তোমরা ঢুকবে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে, আমরা কিছু করবো না। যদি ওই যে টুনটুনি দুটো ঝোলে না দাদা, হ্যাঁ দেখো টাস করে কেটে তারপরে তো মার্বেল খেলবে ওরা, মার্বেল দাদা। আমরাই যাই না ব্রাহ্মণবাড়িয়া ভয়ে, আর সালা তুমি ওপার থেকে আসবে, সাবধান করে দিলাম। তুমি মেহমান আসবে এই দেশে, আসার পরে গোমূত্র খাইয়ে তোমার ওই যে নুনুটা টাক করে কেটে দিয়ে আবার ব্যাক করে দিব। বৌদি দেখলে খুব খুশি হবে দাদা, বিশ্বাস করো দাদা, খুব খুশি হবে বৌদি দেখলে। আসো দাদা, আমরা তো অপেক্ষায় আছি তোমার জন্য, তোমাদের জন্য অপেক্ষায় আছি। আসো দাদা আসো।